ভেতরে দেখা যাচ্ছে টিন ফুটো আছে, বসার ঠিক মতন জায়গা নেই, জল জমে আছে।
হ্যাঁ,
কি বলবেন এই বিষয়তে? বাচ্চারা কি করে পড়ে এখানে?
বাচ্চারা আসে, গার্জিয়ানটাই তো পাঠাতে পারছে না তো এই জলের ভয়েতে। তারপর সাপের উপদ্রব বেশি আছে এখানে।
সাপের উপদ্রব আছে, কামড়ে কুমড়ে দিলে?
সাপের তো সাপ তো আছেই আছে। না কামড়ানোর তো সিন নেই, তবু আমি আমাকে বাইরে বসে দোকানে আমাকে ডেকে নিয়ে যায়, আমি তবু ওইটা করি, আমি অনেকবার করেছি আমি এটা।
আচ্ছা, পরিষ্কার টরিষ্কার করেছেন?
তারপর আমি আমি বললাম যে সব স্কুলে যখন সব কিছু হচ্ছে, উন্নতি হচ্ছে, এইটা কেন হচ্ছে না, সেটাই বড় তো প্রবলেম।
এটা কেন হচ্ছে না? ঠিক। বাইরে থেকে দেখা যাচ্ছে একটা স্টুডেন্ট রয়েছে, এই স্কুলে কটা বাচ্চা আছে বলতে পারবেন? আপনি তো সব সময় দেখেন এখানে আসে যায় বাচ্চা,
আছে তো অনেকই, কিন্তু না পাঠালে কী করে করে দেবে? এই এই অবস্থা দেখে তারা গার্জিয়ানরা পাঠাতে পারছে না।
ভয়তে নাকি?
হ্যাঁ
আচ্ছা, এ, স্কুলের যেই টিন চাল এগুলো ফুটো রয়েছে, এগুলো নিয়ে কি বলবেন? এই যে আপনি এখন ঠিক করছিলেন ছবিতে দেখলাম,
হ্যাঁ, দেখলেন তো, আমি তো আমি নিজেই তো এটাকে উপর দিকে উঠিয়ে ওইটি টিনটাকে মেকআপ করে রেখে দিয়েছি, যে যে ভেঙে না পড়ে, আর যা যাওয়া ইটা হতো সব অবস্থা বরবাদ আর হয়ে যেত।
যাতে ভেঙে না পড়ে। আপনার নাম?
কমল মজুমদার।